ভূতে আর এক কাণ্ড হয়েছে, কাণ্ড দেখি। তো দাঁত পড়ন্তি হাঁকা দেখি, এই দাঁতটাকে নিয়ে সেই থেকে পড়েছিল।
ব্যথা করছিল, ব্যথা করছিল।
হ্যাঁ, এই পাশেরটা নড়ছে, এই পাশেরটাও নড়ছে, দেখি এটাও নড়ছে। আর তুলিস না, শক্ত থাক, তুলিস না বাবা। ও এইটাকে নিয়ে সকাল দিয়ে পড়ে রয়েছে। এই যে যা বেসিংয়ে গিয়ে মুখ ধুয়ে আয়, ভালো করে মুখ ধুয়ে আয়, তারপরে ফ্রিজের জল দিবি। কি করবি এটা নিয়ে? এটা নিয়ে কি করবি? আমি সবাইকে বলে দেবো ভুতুর দিদি কি করে বলো তো, দাঁত কালেকশন করে, দাঁত স্টোর করে।
না না
ওর একটা সম্পত্তি আছে, ওই যে ওই যে ওই এইটা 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 হচ্ছে ওর সম্পত্তি। এই যে এই বক্সটা, বুঝছো? এই বক্সের মধ্যে ও যত দাঁত পড়ে সে দাঁতগুলো স্টোর করে। লাস্ট পর্যন্ত তিনটে দাঁত স্টোর করেছিল, তারপরে দাঁত বাজে বকিস না বাকি।
না, একটা একটা একটাই করেছিলাম, একটা কি দুটো?
হ্যাঁ হ্যাঁ, দুটো, একটা কি দুটো। এখন যেই যখন দেখে দাঁত উঠছে না, ভুতু যখন দেখছে দাঁত উঠছে না, তখন কি করবে? তখন এসে বলছে মা আমার দাঁত উঠছে না, কি হবে? আমি দাঁত কি করেছিস? বলছে দাঁত আমি স্টোর করে রেখেছি। এই এই এই, এটা আমার, তোর না। একটা হেডফোন খেয়ে ফেলেছে, আর একটা আছে, এটা আমার সম্বল। তুই যা পাবি তাই খাবি। হ্যাঁ যা, কি বললাম শুনলি? ওটা যেতে ফেল, ফেল, ওই টালির মাথার উপর ফেল।
এখন না, রাত্রিবেলা, রাত্রিবেলা
কি বলবি? কি বলবি? কি বলবিটা কি? হ্যাঁ বলবি ইঁদুর মামা, ইঁদুর মামা,
ভুলে গেছি। দুধ দাঁতটা আমাকে দাও, আমার দাঁতটা তুমি নিও।
ভুতুর দাঁতটা আমাকে দাও আর আমার দাঁতটা ভুতুকে দাও, ঠিক আছে? এই ভুতুরা কিন্তু ছোটবেলায় দাঁত পড়েছিল, আমি তো অবাক হয়ে গেছিলাম যে এটা কি হলো। তারপরে আমি জানতে পারলাম ইউটিউব ঘেটে এদেরও মানুষের মতো দাঁত পড়ে যায়। এখনো ওর অনেক দাঁত ইনকমপ্লিট আছে, যেরকম দেখো এই সাইডের দাঁত নেই। দেখা দেখা দেখা, একবার দেখা, একবার দেখা সবাইকে, দেখো দাঁত নেই, এইদিকে দাঁত নেই, ওই সামনে কটা আছে, পিছনে কটা আছে।
তার ফোকলা দাঁতের কাছে,
তো
তার ফোকলা দাঁতের কাছে দিক দিক দিয়ে মারা যাচ্ছি।
তারপরে কি বলবি? ইঁদুর মামা, ইঁদুর মামা, তোমার দাঁতটা আমায় দাও আর আমার দাঁতটা তুমি নাও, তাই তো? তারপরে না, ওটা কোনো ক্যাচ ক্যাচ খেলা জিনিস পাখি, বদমাশি করবি না, যা।
ধরো ওটা।
বুতু খেয়ে নেবি, বুতু খেয়ে নেবে বলছি তোর দাঁত। এ বুতু, বুতু, এ বুতু, এটা কি বলতো?
করো না।
শোন না, আগে আমার দিকে তাকা, ফ্রিজ থেকে জল, ঠান্ডা জলের বোতলটা বার করে কুলকুল করে। সকাল থেকে দাঁতের পিছনে পড়েছিল, এই দাঁতের পিছনে পড়ে থাকার জন্য পড়াশোনা হচ্ছিল না মন দিয়ে। ভালো ওই দাঁত পড়ে গেছে, আমি শান্তি পেয়েছি।
এই তুই কি করছিস? ও বা চলো পড়তে বসে পড়ো, পড়তে বসে পড়ো, পড়তে বসে পড়ো। কোথায় যাচ্ছিস? ও গেছে, ও যাবে। ও কি ওর পিছন পিছন থাকা মানুষ, ও কি আর থাকে? তুই কি কি করবি এবার? ঢুকবি না খাটের তলায়।